Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে পয়লা মে সকালবেলায় এই আটটা বাজে উঠে চলে এলাম। মানে চোখ খুলছে না, এত ঘুম পাচ্ছে, কারণ এদিকে বাড়ির কাজ হচ্ছে, তো সেই জন্য চলে এলাম ঝটপট ঝটপট করে উঠে। আজকে যেহেতু পয়লা মে, তো সেহেতু রিশুর আজকে ছুটি, তো রিশু ঘুমাচ্ছে, আর আমার বউ যে রয়েছে সেও ঘুমাচ্ছে, আর আমি, মা উঠেছে কাজে চলে গেছে, আর আমি এখানে এসেছি কাজ দেখতে। তো কালকে হয়েছে ভেতর দিকে প্লাস্টার হয়েছে, ছোটো ঘরটা ছোটো ঘরটা কালকে প্লাস্টার হয়ে গেছে। তো আজকে বলেছে একদম ওপর থেকে প্লাস্টার হবে। তো যাই গিয়ে দেখি কি কাজকর্ম হচ্ছে। তোমরাও প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো, দেখতে থাকো, লাইক কমেন্টের বন্যা হইয়ে দিও। আর যারা কোনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা বড়াং বড়াং করে সাবস্ক্রাইব করে দাও। এই যে মোটরে জল দেওয়া হচ্ছে মনে হয় ভেতরে।
গোলা মোলা করবে না। উঠে।
এই ঘরটা প্লাস্টার হয়ে গেছে কালকে, এই ঘর প্লাস্টার কমপ্লিট। আজকে একদম শুরু হবে ওপর থেকে। গতকাল ওই মেন যে ছাদটা রয়েছে, মানে সিঁড়িঘরের ছাদটা, তো সেই সিঁড়িঘরের ছাদের ওপরে প্যারাপিটের গাঁথনিটা হয়ে গেছিলো। আর তারপরে এখন এই ইলেকট্রিক মিস্ত্রির জন্য আটকে রয়েছে, কারণ ইলেকট্রিক মিস্ত্রির ওপরের কাজটা রয়েছে, যেটা মানে হচ্ছে এই ঠাকুর ঘরের ওখানটা কাজ হবে। তো ঠাকুর ঘরের ওখান থেকেই ওরা ধরতো আজকে প্লাস্টারটা, কিন্তু ধরতে পারছে না ইলেকট্রিক্যাল মিস্ত্রির জন্য, কারণ কোনো ইলেকট্রিক মিস্ত্রি নেই, কেউ মানে বেরাচ্ছে না এই রোদের মধ্যে কাজ করতে, সব বাড়ি চলে গেছে নাকি। তো ওই জন্যে একটা খুঁজে খুঁজে পেয়েছে, সে আবার আসবে আগামীকাল। এবারে যতক্ষণ না ইলেকট্রিকের কাজটা হচ্ছে ওই ঠাকুর ঘরে, ততক্ষণ পর্যন্ত ওরা ওপর থেকে প্লাস্টারটা ধরতে পারছে না। কারণ এবারে পুরো টোটাল একদম এই এখান থেকে একদম প্লাস্টার শুরু করে একদম নিচে নেমে যাবে। তো এই জন্য এখন আটকে রয়েছে কাজটা। ওরা এখন কী করছে, আজকে হচ্ছে এই প্যারাপিটের প্লাস্টার করবে। এই প্যারাপিট যে রয়েছে, এই প্যারাপিটের ইনসাইডগুলো সব প্লাস্টার করবে। আর এই ওখানে বললাম না, এখানে ইলেকট্রিকের কাজগুলো রয়েছে, ইলেকট্রিকের কাজটা না হলে করতে পারবে না। এই ওপরে ইলেকট্রিকের কাজ রয়েছে। এখানে ভেবেছি এখানে টোটাল মানে এক দুই তিন চার পাঁচখানা টোটাল এখানে মানে স্পট বসবে এই জায়গাটাতে। তারপরে পাখার লাইন হবে একটা, এইখানে দুটো স্পট বসবে, ঠিক আছে। অনেকগুলো কাজ রয়েছে। তারপরে ছাদের বাইরের দিকে লাইট হবে, ওই সাইডের বাইরের দিকে লাইট হবে। তো যার জন্য এখন ইলেকট্রিশিয়ানের জন্যে আটকে রয়েছে ওরা, সেই জন্যে আর ওই ভেতরগুলো সাইডগুলো কাজ করে নিচ্ছে প্যারাপিটের। আমি এই দেখতে গেলাম, সিমেন্ট বালি তো আর খুব কমই আছে, ওই যে রয়েছে ওখানে মনে হচ্ছে দুটো না কটা রয়েছে। তো সিমেন্টকেও বলেছি, সিমেন্টটাও আসবে যদি এসে যাক। আমি এখানে কাজ বাজ দেখে তারপরে কাজে বেরিয়ে যাবো। তো এই যে দেখো এখন বালি টালি চালা হচ্ছে।
ফাঁকা থাকবে না।
এই যে শুরু হয়ে গেল প্যারাপিটের প্লাস্টার, এখানে ঘোলা মারছে, ওদিকে প্লাস্টার মারছে। তো এখন আবার ওই চিপিংয়ের মিস্ত্রি এলো, কারণ ওই ঠাকুর ঘরের ওপরটা ওইখানটা চিপিং বাকি রয়েছে, আরও কিছু কিছু জায়গা বাকি রয়েছে। তো সেই চিপিং করার জন্য লোক এসছে। তা আমি বলে দিলাম এই এই জায়গাগুলো হবে, ও জানেও কোন কোন জায়গাগুলো হবে। আমি এখন যাই, দিয়ে স্নান মান করে বেরিয়ে যাই কাজে। এরপরে পুরো ভিডিওটাতে থাকছে রিম্পা তোমাদের সাথে।
Hello friends, good morning, welcome back to another video of Rimpa's Creation. আমি বুঝতেই পারছি এখন কোথায় যাচ্ছি। ওই ঘরে কেন কি তোমাদের দেখা যায় কেন কি জানো আমার মায়ের গলায় কি হয়েছে। এসেই গেছি, তাছাড়া চলো ভেতরে তো এসেই গেছি। ঘরের ভেতরে ঢুকে দেখি কি কাজ হচ্ছে। জানি না এখন কি কাজ হচ্ছে। সকালবেলা বাবা বললো নাকি ইউ টাইপের কি কাজ হচ্ছে। চলো কাজ হচ্ছে যেখানে সেখানে গিয়ে দেখাই।
হায়দ্রাবাদের মিস্ত্রি রে, গোসা মিস্ত্রি রে,
কি ধোয়া আবার করছে ভিডিও, মারবো।
গোসা।
দাঁত মেলে আছে।
পুরোটা লা, পুরোটা এদিকে এসো।
হ্যাঁ
আমার বেশি গেল, আমি আমি ডিজাইন কাটছি তো, সামনে এসো।
না মডেলিং এর।
একটু লাড়বো নাকি কুচকুচ করে?
হ্যাঁ, এগুলো আরো এই ললটা একটু ঠিক করে দিতে হবে। দেখি একটু ললটা।
বুড়া মিস্ত্রি রেস্ট নিছে।
তোমরা দেখতেই পেলে যে ঘরে কি হচ্ছিল। এবার চলো ঘরে গিয়ে দেখাচ্ছি। চলো দেখি এবার মা কি কাজ। কই তুমি কি খাও?
ভাত পটল ভাজা, ডাল।
আর গলা ঠিক হয়েছে?
অনেকটা। হাত দিস না, ব্যথা।
হ্যাঁ ব্যথা, অল্প ব্যথা।
তোমাদেরকে দেখাচ্ছি, কিছুদিন ধরে পুরো পাগল করে দিয়েছি। খুশি, এই পেনটা দিয়ে কিন্তু ফার্স্ট হতে হবে। এটা শুয়ে শুয়ে এনাকে দেখা চলছিল, আমি অফ করে দিয়েছি। আর আমি আগের থেকে অনেকটা অনেকটা ভালো আছি, শুধু গলা এগুলো শুকিয়ে গেছে, টান টান তো হয়েছিল। আর রিশু কি করছে, ওটাকে আস্তে আস্তে করে টুক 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 করে কুটছে। বাট যতক্ষণ না এটা ছাল চামড়া কুটবে ততক্ষণ ওর মনে শান্তি নেই। আরে পুরোটা কাটতে হবে না, দাঁড়া, খুব ভদ্রভাবে কেটেছে, আমি খুব খুশি হয়েছি। পেন্সিল বক্স দেখো,
আমি ভদ্র মানুষ। আগে
আও বাবা, এগুলো সব দেখা, দেখো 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 ম্যাজিকের মতো বেরাচ্ছে। ও মাই গড,
এইটা একটা কাজ,
এটা রুটিনের কাঠ।
এইটা কি
আচ্ছা এটা কি করে না খুশি? হ্যাঁ আমার পয়সা বিশ্বাস করো, এই যে এইটা আর এইটা, এই দুটো নিল পাঁচশো আট টাকা। ওর বাবা দিয়ে গেছিল দুশো কত পাঁচ ছয় সাত টাকা।
পেনের পেনেরটা দুশো চার, এইটা তিনশো চার।
হ্যাঁ ওর বাবা দিয়ে গেছে দুশো ছ সাত টাকা, আর বাদ বাকি আমাকে দিতে হলো। শেষে আমি দুশো টাকাটাও রেখে দিয়েছি, পুরো টাকাটাই আমাকে দিতে হলো। বাদ বাকি আমি সুদ সমেত পুরো টাকাটা নিয়ে নেবো। এরা আমাকে না লক্ষ্মীর ভান্ডার মনে করে ফেলেছে। মানে গ্যাসে গ্যাস আজকে আসবে, এবার আমার শাশুড়ি মা গ্যাসের টাকাটা দিয়ে যেতে ভুলে গেছে, সেটা বলছে তুমি দিয়ে দাও আমরা তোমাকে দিয়ে দেবো। এই করে করে না আমার টাকাগুলোকে ঘাবলা করে, আজ দেবো কাল দেবো করে করে টাকার অ্যামাউন্টটা বেড়ে যায়। পরে গিয়ে বলবে হ্যাঁ তোমাকে তো দিয়ে দিয়েছি। এইসব মানুষকে না হেল্প করতে ইচ্ছে করে না, কিন্তু যদিও বা কিছু করার নেই। এই যে রিশু এসেছে, আমাকে দিতেই হলো। খুশি তো? হ্যাঁ ড্যাং ড্যাঙিয়ে এবার পড়াশোনাটা করে নিও। তোমায় বলেছি দেবো, ঠিক দিয়ে দিয়েছি। নাও যাও, খুশিতে নাচতে থাকো। আমি শুধু পেনটার বিষয় আমি বুঝতে পারলাম
দাঁড়া, ওই ঘর থেকে আসছি।
না। না ওই ঘর থেকে না, ওই ঘরে কি করতে গেল জানি না, আবার কি পাকামো মারতে গেল। রাত্রির বেলায় তো অনেক রাত করে ঘুমিয়েছি, সকালবেলায় চোখ খুলছিল না, আগে থেকে ব্যথা অনেক কমে গেছে, কিন্তু ওষুধের একটা কোর্স রয়েছে তো, ওই দেখো ওষুধ খেয়ে দিয়ে, আর এগুলো শুকিয়ে গেছে তো কালো কুচকুচে হয়ে গেছে, আস্তে আস্তে করে চামড়া উঠে যাবে। এবার কেমন একটা বিচ্ছিরি টাইপের লাগছে, বিশ্বাস করো। এটা যতক্ষণ না ঠিক হচ্ছে, মানে রাস্তা বেরাতেও কেমন একটা মানে কিন্তু কিন্তু হচ্ছে। দেখি কি পাকামো মেরে আসছে, আসুক আর।
এই আমি এই ঘরে এসে গেছি। তোমরা মনে হয় কালকে দেখো যে ঘরটা হয়েছিল মিমির ঘর। আমি ওগুলোকে খুব খুশি যে আমার মা ওগুলো কিনে দিয়েছে পেনটা, পেনটার জন্য। আর মাসিমণি আমাকে বলেছে বলেছে যে একটা ব্যাগ দেবে, কেন কি আমার ব্যাগগুলো এত ভারী হয়ে যায় এত স্কুলের জিনিস, তার জন্য আমার ব্যাগের চেন কেটে গেছে এখন। এই ব্যাগেরও কালকে দেখলাম যে হচ্ছিলো যে মনে হয় এই দড়িগুলো হয় না উঁচু নিচু করার জন্য, টাইট করার জন্য নিয়ে এখানে যে কাঁধের উপরে বেশি আসে ওর জন্য। তারপরে কালকে ওটা মনে হচ্ছিলো যে কেটে যাবে। আর জানো মনে হয় নিয়ে যাওয়ার সময় যা বড় বড় ভাই ভাই একদম। চলো ওপরে দেখি কি কাজ করছে।
সকাল থেকে কাজ করি আর না করি, মানে দিনের শেষে কিন্তু কাজ আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায়। পুজো, সন্ধ্যেবাতি সমস্ত কিছু একসাথে দিয়ে নিয়েছি, ঘর দোর সমস্ত কিছু পরিষ্কার, বিছানাপত্র ঝকঝক চকচক, তার সাথে আমিও পুরো একদম ঝকঝক চকচক, মানে শ্যাম্পু করে স্নান করে জামা কাপড় কেচে, আহ বাবারে বাবা, ঘামেতে না পুরো যা মানে মুখে সেটে যাচ্ছে। আর চুলটা এখন ভেজা, পাখার সামনে বসেছি, তাড়াতাড়ি শুকিয়ে যায় যাতে, না শুকালে আবার ঠান্ডা লেগে যাবে। গলাটা এখন অনেকটা অনেকটা ভালো আছে, এখন আস্তে আস্তে করে চামড়া উঠছে, ওই জন্য বেশি খুঁতোখুঁতি করছি না, পুরোটা উঠে যাক, নাহলে বেশি খোঁচাখুচি করলে আবার রক্ত বেরিয়ে আসবে। জামা কাপড়গুলো জল ঝরাতে দিয়েছি, একটু পরে জামা কাপড় মেলতে যাবো। যখন ওই বাড়িতে গেছিলাম তখন তার আগে মানে আমি কাজকর্ম করতে করতে দেখছিলাম বিদ্যুৎ চমকাচ্ছিল, আর ভীষণ ভীষণ সুন্দর একটা ঠান্ডা, যেটা আমি এতদিন ধরে চাইছিলাম, কিন্তু বিশ্বাস করো হাওয়াটা না ওপর ওপরে চলে যাচ্ছে, ঘরের ভেতরে খুব মানে একটু একটু কোনা খাপচি দিয়ে একটুখানি হাওয়া পাস হচ্ছে, তাই একটু ঘরটা একটু ঠান্ডা ঠান্ডা একটু লাগছে, বেশ ভালো লাগছে। এবার জানি না রাতে কতটা ঘুম হবে, কারণ আমাদের এখানে একটুখানি ঝড় হাওয়া বৃষ্টি কিছু না কিছু দিলে কারেন্ট অফ করে দেয়, কারণ ওপর থেকে কারেন্ট আছে। কিন্তু আজকে যারা ছাদে শুয়েছে, কিছু কিছু মানুষরা রুমের ভেতরে শুয়েছে বৃষ্টির ভয়তে, যদি বৃষ্টি চলে আসে। তিন কি চারজন ওপরে শুয়েছে ছাদে। খুব মিষ্টি হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো লাগছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ওপরে গিয়ে দেখে এসেছি যে মানে প্লাস্টার কতটা হলো, অপূর্ব লাগছে, অপূর্ব। মানে কালকে সকালবেলা তোমাদেরকে দাদাভাই দেখাবে, কারণ আমি যে সময় যাই সেইটা পুরো কানা রাত যাকে বলে, মানে রাতে যাই, আর ও যখন যাবে দিনের আলোতে দেখলে ভালো করে বোঝা যাবে। তাই ও কালকে সকালবেলা তোমাদেরকে দেখিয়ে আনবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানে টাটা।